ব্যাক বেঞ্চার হইলেও আমি পরীক্ষায় সবসময় পূর্ণ মনোযোগ দিতাম পাশের জনের খাতায়। একবার আমাকে পরীক্ষায় গার্ড এসে বলল যে তুমি এরকম খাতা খোলা রেখে লেখালেখি করতেছো কেন, পাশের জন তো দেখে ফেলবে। আমি তখন তাকে বলতে পারলাম না যে আমার পুরা খাতার মধ্যে অ্যাকচুয়ালি দুইটাই সঠিক উত্তর আছে, নাম আর রোল নাম্বার। আমি পরীক্ষা শেষ হলেই সবসময় বলি আমার পরীক্ষা শেষ হয়েছে। একবার Bangla পরীক্ষা দিয়ে বেরোইছি, Bangla পরীক্ষা দিয়ে 1 ঘন্টার মধ্যে বের হয়ে গেছি। মা আমাকে জিজ্ঞেস করলো 1 ঘন্টায় পরীক্ষা শেষ, তোর পরীক্ষা কেমন হয়েছে? আমি বলছি পরীক্ষা শেষ হয়েছে। এরপর রেজাল্ট দিছে। তারপর থেকে মাকে যখন আমি বলি পরীক্ষা শেষ হয়েছে, মা আমাকে আর বিশ্বাস করে না। কিন্তু আমার পরীক্ষা আসলেই শেষ হয়, আমার পরীক্ষা সেই ভালো হয় পরীক্ষা, কারণ আমার পরীক্ষায় খাতায় উত্তর থাকুক না থাকুক মার্জিন করা থাকবে শেষ পর্যন্ত।